আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি একটা খুব স্পেশাল জায়গা, সেটা হলো কুষ্টিয়া শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে পাওয়ার হাউস মোড় যেটা আছে, এবং এটা হার্ডিঞ্জ ব্রিজ কিংবা লালন শাহ সেতুর পাঁচ দশ মিনিট আগে আর কি। আমাদের কুষ্টিয়া শহরের আশেপাশে যেই ট্রাক চলাচল করে তাদের জন্য বেশ কিছু হোটেল আছে যেখানে তারা আসে খাওয়া দাওয়া করে। তো এইটা হলো ঠিক তেমনই একটা হোটেল, এটার নাম হোটেল লেক ভিউ। আমার আগের ভিডিওতে দেখে থাকবেন আমি হলো আরেকটা ড্রাইভার হোটেল কাভার করছি আমার ফ্রেন্ডদের সাথে। আজকে আরো কিছু ফ্রেন্ড নিয়ে আমি চলে আসছি সেই ড্রাইভার হোটেলে। এখানে বেশ কিছু খাবার দাবার আছে যেগুলো আমরা খাবো, গরুর মাংস থেকে শুরু করে, এবং এখানকার ইলিশ মাছ আছে যেটা খুব ফেমাস। তো আমি নাম্বারটাও দিয়ে দিব আপনাদেরকে, ফোন নাম্বারটা, যে এখানে কল করে আগে থেকে যদি বলে রাখেন তাহলে ইলিশ মাছটা ওরা রাখে। আমার পেছনে দেখেন অনেকগুলো ট্রাক দাঁড়ায় আছে। এই ট্রাকে করে যারা মাল পরিবহন করে, যেসব ড্রাইভাররা কিংবা তাদের হেল্পাররা, তারা হলো এই হোটেলটাতে খায়। আমরা আজকে সেই খাবার ট্রাই করব, দেখা যাক কেমন হয় খাবারটা।
তুই আমাকে ফোকাস করছিস না, ওদিকে ফোকাস করছিস? বন্ধুরা,
আজ আজকে আদনান অনেক দায়িত্ব পালন করছে, দুইটা ক্যামেরার সামনে কথা বলছে যাতে আদনানের তাড়াতাড়ি বিয়ে হয়।
এই মালটা দেখেন, এটা খাইলে কত কিছু যে জ্বলার সম্ভাবনা আছে।
মাংস দেন সবাইকে। হ্যাঁ,
এটা মনে হচ্ছে মাছ ভর্তা। এইখানে এটা এর বেশি নেওয়া মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে। দেখেন কি পরিমাণ ঝাল, আর আমার ঝালে একটু অ্যালার্জি আছে,
জিব্বা অ্যালার্জি আছে আপনার।
যেটা অনুমান করছিলাম আমি, মরিচটা অনেক ঝাল। আমি এটা সাইডে তুলে রাখি, এটাই বেটার। আচ্ছা, এর মধ্যে গরুর মাংসটা চলে আসছে।
রাসু মরিচ দিয়ে মাংস খেতে হবে।
এটা গরুর মাংস। এখানে যে মাংসটা নিয়েছি আমরা গরুর মাংস, সেটা হলো একশো ষাট টাকা, এবং এটা কালার একটু লাল লাল, এটাকে লাল ভুনা হিসেবে চালানো যায়। এখানে বেশ খানিকটা তেল আছে। হোটেলের গরুর মাংস একটু তেল না থাকলে কেমন হয়? মাংসটা অনেক গরম, চুলার উপর আছে, টানা জাল হইতেছে। আমি শুনছি যে এখানে সন্ধ্যার দিকে আসলে আরো বেশি ভালো মাংসটা পাওয়া যায়, কারণ সকালবেলা রান্না হয় এবং সারাদিন ধরে জাল হওয়ার পরে এটা সন্ধ্যার দিকে এসে এটা টেস্টটা একেবারে সর্বোচ্চ পর্যায়ে চলে যায়।
সন্ধ্যায় আনলি না কেন?
আমাদের সন্ধ্যা আনলে
কেন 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 কেন?
আমাদের না
বলতে সন্ধ্যায়
হ্যাঁ বলতাম, হ্যাঁ
না সন্ধ্যায় আসার না আসার একটা বড় কারণ হলো বাসায় ফিরতে ফিরতে তোদের রাত হয়ে যাবে।
কত দুশ্চিন্তা।
তোর রাত হয়ে যাবে।
আমরা শুনছিলাম সকালবেলাটা ইলিশ মাছটা পাওয়া যায়, ওই জন্য ভাবছিলাম যে সকালবেলা আসি। যেহেতু ওরা একবেলা রান্না করে, এটা সারাদিন চালায়, তো শুরুর দিকে মাংসটা একেবারে নরম করে ফেলায় না, না হলে সন্ধ্যা হইতে হইতে মাংসটা একবারে গলে ঝোলের সাথে মিশে যাবে। এই কারণে মাংসটা কিন্তু আমরা যেভাবে একেবারে বাসায় নরম করে খাই, এটা কিন্তু সেরকম নরম অবস্থায় নেই।
কালা
মাংসের ঝোলের টেস্ট, মাংসের টেস্ট এবং মাংসের কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লাগছে। আর এইসব হোটেলে যেটা হয়, কখনোই মাংস আপনার হলো আগের দিনেরটা বা ফ্রিজের মাংস, কষাইয়ের কাছ থেকে মাংস কিনে নিয়ে আসে, নিয়ে এসে এইটা হলো ডাইরেক্ট রান্না হয়। তো যে কারণে আপনি একবারে ফ্রেশ মাংসের স্বাদ পাবেন। এই মাংসের সাথে আরেকটা জিনিস হলে খুব জমে যাচ্ছে, সেটা হলো কালার ডাল। তো এই কালার ডালটা এরা দিয়ে গেছে, পাতলা কালার ডাল আছে।
ফর্চুনেটলি আমি খুব পছন্দের মাংস পাইছি। এই টাইপের মাংসগুলো আমার খুব পছন্দ। আমি একটা জিনিস মিস করে গেছি, সেটা হলো মাছ ভর্তাটা। ডাল দিয়ে মাংস খাওয়ার আগে মাছ ভর্তাটা খাবো। এই মাছ ভর্তাটা দে, মাছ ভর্তা এখনো নেই নাই। আমি এক্সাইটমেন্টে মাংস দেখে মাংস দিয়ে শুরু করে দিয়েছিলাম, তার মনে হচ্ছে যে মাছ ভর্তাটা খাওয়া উচিত।
ওরে এরা খায়, আমার কি মনে হয় জানিস আদনান, ফার্স্ট বাইটে
হুম হুম
মাছ ভর্তাটা খাচ্ছ, মাছ ভর্তাটা মাস্ট ট্রাই, খুব মজা হয়।
বড় ডেকে একবারে আগে
নর্মালি হলো গরুর মাংসের কাছে আর কোনো কিছুই টেকে না, গরুর মাংস খাওয়ার পরেও মাছ ভর্তাটা খাইতে ভালো লাগে।
একটা বড় ডেকে রান্না হচ্ছে, মানে বড় বিশাল বড় কড়াইয়ের ভিতরে তিরিশ কেজি একসাথে রান্না করতেছে, কিন্তু ওখানে তো কালাভুনা হবে না, ওই জন্য ওরা সাইডে করে আরেকটা নিয়ে এসে কড়াইয়ের ভিতরে জ্বালায় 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 রান্না করতেছে। সো সেকেন্ড টাইম দুবার, মানে দুইবারে কুক হচ্ছে, তো এই জন্য ফ্লেভারটা নাই, খুবই মনে হচ্ছে মজে গেছে।
আমাদের এই এই রিজনে বিশেষ করে আপনার হলো পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, যশোর এলাকায় আর তরকারিতে কিন্তু লবণ বেশি খায়, তো এই মাংসটাও কিন্তু বেশ সল্টি। খাচ্ছিস তো দাবায়, কি অবস্থা?
খুব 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 খাচ্ছে দীপক। এই ঝোলটা দেখ, এই ঝোলটা দিয়ে গেছে, আমি ঝোলটা খাচ্ছি, শুধু ঝোলটা খাচ্ছি খানিকটা হিংস্র প্রাণীর মতো, হিংস্র প্রাণীর মতো ঝোল খাচ্ছি এবং একই সাথে ইমতিয়াজকে মিস করতেছি, মিস ইমতিয়াজ।
ডাল দেখেন, কলাইয়ের ডাল আর গরুর মাংসের উপরে দুনিয়া আর কোনো কম্বিনেশন নেই। হুম, ডালটা কিন্তু খুব সিম্পল, ডালের সাথে যদি বেশি ফ্লেভার হতো তাহলে এই মজাটা লাগতো না। অসাধারণ, অসাধারণ। এখানে খাইতে আসলে মজার ব্যাপার হলো যদি গরুর মাংস দিয়ে খান আপনার আর কোনো কিছু দাম দেওয়া লাগবে না, কারণ গরুর মাংসের সাথে সালাদ, মরিচ ভর্তা, তারপরে ডাল, এগুলো সব ফ্রি। না, ভাত আর মাছের ভর্তাটা আছে, ওইটা দেওয়া লাগবে। মাছের ভর্তার দাম পনেরো টাকা।
দুইটা পছন্দ নিয়ে
আহ কিরে আদনান, আমাকে তো দিলি না এক্সট্রা।
দীপক, এই যে আছে একটু ঝোল, মনে মনে একটু।
না, ওকে মাংসের পিস দিলি আর আমাকে ঝোল দিচ্ছে, এরকম ইয়ে করলি কেন, বৈষম্য করলি কেন?
আসলে আজকে আমি
আমরা তো বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখতেছিলাম।
আসলে আমি ইমতিয়াজকে খুব মনে করতেছি আজকে।
সো এখানে কিন্তু যে
আজকে বেশ গরম, তাতেই খাইতে এত মজা লাগতেছে। মনে করেন শীতকালে যদি একবার আসি এই গরম গরম গরুর মাংস খাইতে। আচ্ছা রাসু, তুই কি একটা জিনিস জানিস, আমাদেরকে যে বলা হয় চর্বি শরীরের জন্য ভালো না, এটা কিন্তু সত্যি না।
ভেজিটেবল ফ্যাটের থেকে অ্যানিম্যাল ফ্যাট বেটার, এটা আমি অনেক জায়গায় দেখছি ভিডিও টিডিওতে, এবং অনেকেই বলে যে ঘি দিয়ে রান্না করলে বেটার, মানে রাদার দেন হচ্ছে যে সয়াবিন তেল অথবা অন্য যে কোনো তেল আর কি। কারণ এটা দেখছি আমি ভিডিওতে, এই জন্য বললাম।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টেবিলের পাশে মানুষ দাঁড়ায় অপেক্ষা করতেছে যে মানুষটা খাচ্ছে তার খাওয়া শেষ হইলে ওই জায়গা বসবে। তো চিন্তা করেন কি পরিমাণ ভিড় এখানে। এখানে কিচেনে যাই যেটা দেখলাম যে কিচেনে অনেক মাংস একসাথে রান্না করতেছে একটা কড়াইয়ে, এবং সেই কড়াই থেকে আরেকটা কড়াইয়ে নিয়ে গেছে যেখানে মাংসের ঝোলটা শুকানো হচ্ছে। অল্প অল্প করে মাংস ওর মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে আর ওই ঝোলটা শুকানো হচ্ছে। এতে করে মাংসের ঝোলটা আছে এটা শুকায় যাচ্ছে, আর এর মধ্যে খালি মশলা আর তেল থাকতেছে। তো মশলা আর তেলের ফ্লেভার মাংসের মধ্যে ঢুকে এটাকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে স্বাদটা।
এরকম একটা ভরপেট খাওয়ার পরে দই ছাড়া অন্য কিছু আমি কল্পনা করতে পারতেছি না। এর পাশেই একটা দোকানে তারা বলতেছে যে বগুড়ার দই পাওয়া যায়। ভেড়ামারায় বসে যদি বগুড়ার দই পাওয়া যায়, চলেন খাই দেখি কেমন লাগে। হাড়ি হাড়ি দই
করে
না না, আপনি এখানে বসেন, আমি।
বস।
আসলে আজকে যেহেতু আমরা গরুর মাংসও খাইলাম, দইও খাচ্ছি, আজকে মনে হচ্ছে সৌম্যর বিয়ে।
কিন্তু মনে হচ্ছে সুন্দর বিয়ে
আমার কাছে মনে হচ্ছে গাড়ি খুললে একটা রমণী বলবে যে এত দেরি করলা কেন গো।
দইটা ভালো, এবং তারা বগুড়া থেকে আনুক বা যেখান থেকে আনুক, দইটা আসলেই মজার।
ভাই, যেখানেই হোক, যেটাই পাওয়া যাক আর না যাক, দই মার্ভেলাস তো।
আমাদের সামনে কয়েকজন মানুষ মাইক্রো ভাড়া করে এসে খাইতে আসছে এখানে। চিন্তা করেন এই জায়গাটা তাহলে কি পরিমাণ ফেমাস।
শোন, কালো পড়লে কয়েকটা বেনিফিট ছিল, সেটা হচ্ছে যে এই যে খাইতে গেলে ঝোল টোল পড়ে, জাস্ট পানিতে মুছে ফেললেই। তারপরে যেখানেই যাই না কেন, যেদিনই শুট করি না কেন, দুই দিন আমি শুট করে একদিনে কনভার্ট করে ফেলতে পারতাম।
হ্যাঁ সেটাই, আমি এখন বলতেছি যে তুই বন্ধ করলি কেন কালো পড়া?
তো এখন চিন্তা করতেছি বেশি কালো করে, এখন মনে করে সবাই যে আমার একটাই একটাই টি শার্ট কালো, কিন্তু আমার আলমারি ভরা যে কালো এতগুলো আছে এটা কেউ জানে না।
মনে করা হয় না হয়ে ওই একই কালো সারা জীবন সে।
এটা কিভাবে সম্ভব বল? এটা কিভাবে সম্ভব একটা মানুষের পক্ষে?
একজনকে চিনি।
আবার আই আবার নাম নাম কেন?
মজার ব্যাপার হলো এক্সিলেন্ট দই ছিল, এক্সিলেন্ট গরুর মাংস ছিল, তো সব মিলায়ে শুরুটা আমাদের এক্সিলেন্ট হলো। শুরু বলতেছি কারণ এরপরে আমরা আরো কিছু জায়গায় যাব। তো চলেন আমাদের সাথে, কি আর করবেন বাড়িতে বসে বসে, বাড়িতে বসে না থেকে আমাদের সাথে চলেন ঘুরতে। হ্যাঁ, লালন শাহ ব্রিজ পার হয়ে আমরা সামনে আর একটু যাব এবং চেষ্টা করব হলো যে এখন যে রাশিয়ান সিটিটা হয়েছে, পরমাণু যেই চুল্লিটা আছে, ওগুলার আশেপাশে একটু ঘোরার চেষ্টা করব। আমি আছি এখন ঈশ্বরদী জংশনে। আমার ব্লগিং ক্যারিয়ার শুরু করার পর থেকে আমার একটা জায়গায় লিস্টে ছিল, সেটা হলো ঈশ্বরদী জংশন। কারণটা হলো আমার জন্মের পর আমার শৈশবের একটা বড় অংশ কাটছে এই ঈশ্বরদীতে। প্রতিদিন সকালবেলা আব্বার সাথে হাঁটতে আসতাম। এই যে station আছে, এটা রেল লাইনের এপারে ওপারে আমাদের আত্মীয় স্বজনরা ছিল, আমরা সকালবেলা দেখা যাচ্ছে তাদের বাসায় ঘুরতে যাইতাম। রেল লাইনের উপর বেস করে ঈশ্বরদী শহরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো পূর্ব টিংরি আর একটা হলো পশ্চিম টিংরি।
চলো, খুব অবস্থা
এখান থেকে কত কত জায়গায় যে ট্রেনে উঠে গেছি তার কোনো ঠিক নেই। তো আমার জন্য খুবই নস্টালজিক জায়গা, মারাত্মক নস্টালজিক জায়গা। এবং আমার মামা খালা সবার কথাই মনে পড়তেছে। এবং ঈদের মধ্যে আসলে এই স্টেশনের বাজারে বসে চা খাওয়া, আমার কাজিনদের সাথে আড্ডা দেয়া, এই পুরো সময়টা এইভাবে কাটে। যে স্টেশনটা আছে ঈশ্বরদী, সেটা কিন্তু একটা ব্রিটিশ আমলের station এবং অন্যান্য station যেগুলো ব্রিটিশ আমলে ছিল অনেকগুলো ভেঙে গেছে কিংবা সংস্কারের অভাবে নষ্ট হয়ে গেছে, কিন্তু এই ঈশ্বরদী স্টেশনটা এখন ইনট্যাক্ট আছে এবং আপনি আসলে আপনার ভালো লাগবে। মানে নর্মাল যে কোনো স্টেশনে যেমন নোংরা থাকে কিংবা হলো পরিবেশটা খারাপ থাকে, এই স্টেশনের পরিবেশ এরকম না। আপনি রাত দশটা এগারোটা বারোটা যখন ইচ্ছা আসতে পারেন।
station দেখলে আমি খুব মানে ইমোশনাল হয়ে যাই এবং খুব ভালো লাগে, আমার খুব পছন্দের station. স্টেশনের বাতাস, আলো, এই যে মানুষ আসছে যাচ্ছে, আমাদের পুরো জীবনের একটা প্রতিচ্ছবি স্টেশনে পাওয়া যায়। এই জন্য খুব পছন্দের স্টেশন, খুব প্রিয়, খুব ভালো লাগে। এবং আমরাও তো এখন একটা বগির মধ্যে আছি, সে বগিতেই চলছি, কোথায় যাবো কে জানে।
তো যেটা হয়েছে, বাংলাদেশের অন্যতম সেরা ব্লগার পেটুক কাপলকে নিয়ে চলে আসছি ঈশ্বরদীতে খাইতে। তো ওরাও দেখে অনেক পছন্দ করছে। আর আমি এখন নামতেছি হলো চার নম্বর প্ল্যাটফর্মে, না চার নম্বর না, আমি হলো দুই নম্বর প্ল্যাটফর্মে যাব। ওইখানে হলো সেই ব্রিটিশ আমলের কিছু স্থাপনা এখনো আছে, ওইটা একটু দেখাবো। আচ্ছা দুই নম্বর না, আমরা তিন নম্বর প্ল্যাটফর্মটা আগে যাব। এখানে এখানে বেশিরভাগ ট্রেন থামে। তিন নম্বর প্ল্যাটফর্ম, চার নম্বর প্ল্যাটফর্মে প্রচুর ট্রেন আসে থামে। বলতে না বলতে একটা ট্রেন চলে আসছে। স্টেশনে এসে যদি একটা ট্রেন না দেখা যায় তাহলে কেমন হয়? আমাদের কপাল ভালো যে আমরা একটা ট্রেন দেখতে পাবো। ট্রেনটা আসতেছে।
এখনো এখনো চিঠি ফেলা যাবে এর ভেতরে। দীপক, তুই কাউকে কিছু বলতে চাস? তোর কোনো পুরাতন বন্ধু, ঢাকার কোনো বন্ধুকে তুই আসার জন্য নিমন্ত্রণ পাঠাতে চাস?
যখন এটা ভাঙলো তখন কেউ দেখলো, মনে কর আজ থেকে দুইশো বছর পরে কেমন হবে বিষয়টা?
না এটা কারেন্ট, মানে এটা চলতেছে, এটা নষ্ট না।
হ্যাঁ,
নষ্ট না আসলে?
না এটা একটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঈশ্বরদী স্টেশনটা বাংলাদেশের দেখার মতো অন্যতম সেরা স্টেশন। আপনি বলতে পারেন যে একটা স্টেশনে দেখার কি আছে, কিন্তু এখানে আপনি আসলে বুঝবেন যে একটা স্টেশনও একটা দর্শনীয় জায়গা এবং এইটা যে কালের সাক্ষী। এটা কত সালে প্রতিষ্ঠিত হয় এটা আমি কোথাও লিখে দেবো, কিন্তু এইটা অনেক পুরাতন স্টেশন। অনেক পুরাতন মানে অনেক পুরাতন। ও আরেকটা ব্যাপার, এখানে এই স্টেশনে আমার মামারা চাকরি করতো, আমার ফ্যামিলির অনেকেই এই স্টেশন বা রেলওয়েতে চাকরি করছে, যে কারণে রেলওয়ে এবং স্টেশন, রেলওয়ে কোয়ার্টারগুলোর সাথে আমার একটা আলাদা নস্টালজিক একটা রিলেশন আছে। স্টেশন পুরাতন হইলেও স্টেশন কিন্তু ডিজিটাল হয়ে গেছে।
পুরনোর পুরনোর একটা ছাপ সবসময় ভালো লাগে। পুরনো বসার জায়গা, পুরানো দরজা, পুরানো জানালা, পুরনোত্বের মধ্যে আমিত্বের একটা মিশেল থাকে। এটা খুব আরামের, খুব পছন্দের, খুব ভালো লাগে।
অ্যানাউন্সমেন্ট শুরু হলো।
আসসালামু আলাইকুম। প্ল্যাটফর্মে অবস্থিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। রাজশাহী থেকে ছেড়ে আসা ঈশ্বরদী হয়ে খুলনা অভিমুখী আন্তনগর।
এটা মনে করে যে মজার একটা ঘোষণা যে ট্রেন চলে আসছে। আমরা আগে ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকতাম, আগে তো ট্রেন অনেক লেট হতো, এখন তো একটু কমে গেছে, কিন্তু তখন ঘন্টার পর ঘন্টা ট্রেন যখন লেট হতো, কখন অ্যানাউন্স করবে যে ট্রেন চলে আসছে, দেখা যাচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে বসে আছি স্টেশনে। এই যে এই ঘোষণাটা আসলো, মনে শান্তি আসলো যে যাক এবার ট্রেন আসতেছে। যাক, বলতেছিলাম চা খাইতে খাইতে যে স্টেশনে আসলে এক কাপ চা খুবই দরকার, কারণ মানুষ টায়ার্ড থাকে, নানাভাবে ক্লান্তিটা দূর হয়ে গেল এক কাপ চায়ে। এই যে অপেক্ষা, ট্রেনের জন্য অপেক্ষা, সেই অপেক্ষা অনুষঙ্গ কি হইতে পারে? সেই অনুষঙ্গ হলো এক কাপ চা।
হালিম খাবি?
না।
হালিম হালিম খাবি না? তাহলে কাবাবের সাথে কি খাবো? পরোটা খাবি? কোন দিন রুটি আছে? পরোটা।
এই বাংলা রুটি আছে, পাতলা বাংলা রুটি।
তাহলে আপনি তিনটা রুটি দেন, তিনটা পরোটা দেন।
তিনটা রুটি, তিনটা পরোটা, ছয়টা কাবাব।
ছয়টা কাবাব। আর হালিম দিয়েন একটা। চারটা দিন।
তৃপ্তি হোটেলের যেই স্পেশালিটি সেটা হলো এখানকার ঝাঁপি কখনো বন্ধ হয় না, তার মানে এই দোকানটা কখনো বন্ধ হয় না, চব্বিশ ঘন্টা খোলা থাকে। আর এটা হলো যে ঈশ্বরদী রেল স্টেশনটা আছে ওইটার একেবারেই কাছে। তো যারা হলো এখান থেকে ট্রেনে ওঠে বা ট্রেন থেকে যারা নামে তারা হলো এই সবাই এখানে খাওয়া দাওয়া করে। বেশ কিছু মানুষ এখন এখানে খাওয়া দাওয়া করতেছে। তো এখানে মিষ্টি ছিল না, তো আমরা রুটি কিংবা পরোটার সাথে খাওয়ার জন্য ওনাদেরকে বললাম, তো ওনারা তিনটা মিষ্টি এনে দেবে।
মিষ্টি আছে, ওই মিষ্টিটা দিয়ে পরোটা দিয়ে খাবে ইবসার। এই জন্য পাশের দোকান থেকে ওনার মিষ্টি নেই। আর এই যে অলরেডি পরোটা আর হাতে গরম লাগবে ইবসা। কি করছিস? হালিম হালিম হালিম, নাইস।
হালিম চলে আসছে। হালিমটা খুব একটা খারাপ না, মানে ওরকম মশলা নাই, খুব সিম্পল টেস্ট, বাট খাইতে ভালো লাগতেছে। কাবাব চলে আসছে, কাবাব সাথে কাঁচা মরিচ, ভাজা পেঁয়াজ এগুলো আছে।
কাবাব বলতে যেটাকে বোঝায় মাংস আসল, মানে মাংসের একটা স্মোকি একটা ভাব ইয়ে আসছে, খুব মজা।
মাংসের আসল
বেরেস্তা, পেঁয়াজ আর
মজা,
খাচ্ছি, ভীষণ আরাম পাচ্ছি।
অনেক মজা।
Thank you Dipak.
এটা এমনি খেতেও মজা লাগছে।
পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একসাথে করে।
হুম মজা।
এটার মধ্যে পুরাটাই মাংস দেয়া, এর মধ্যে কোনো আটার কিংবা অন্য কিছু নাই, যে কারণে এটার মধ্যে আপনি খাইলে মাংসের ফ্লেভার পাবেন। আর এর মধ্যে অনেক মশলা দেয়া নেই, যে কারণে ওরকম অনেক ঝাল কিংবা প্রচুর লবণাক্ত এরকম না। আপনি মুখের মধ্যে দিলে একটা সিম্পল টেস্ট পাবেন, এবং মাঝে মধ্যে সিম্পলটাই অনেক বেশি এক্সট্রাঅর্ডিনারি লাগে।
আর একটা পরোটা নিয়ে
এই যে রসগোল্লা চলে আসছে, রসগোল্লা দিয়ে খাইতেও মজা লাগবে। হুম, সেই রসগোল্লা দিয়ে রুটি কিংবা পরোটা আমার একটা ফেভারিট জিনিস। আর এটা রসগোল্লাগুলো অনেক বড়, আর ঝোলটা বেশ ভালোই লাগলো। আমি মিষ্টি এখনো খাই নাই, তো মিষ্টিটা খাই।
অবশ্যই।
হুম,
নাও, তুমি নাও।
এর মাঝখানে আমরা হালিমকে ভুলে গেছি, হালিমকে ভুলে গেলে চলবে না, কিন্তু হালিমও খাইতে হবে।
রাখবা কোথাও?
আপনাদের মারবো না কিন্তু।
না, এটা বেটার।
দেখ, হালিমে খুঁজে মাংস পাইছি। ভাই বিশ্বাস করেন ভাই, বিকালের নাস্তাটা আজকে অনেক ভালো হচ্ছে। এটা ভেতরে দেখলে বোঝা যাচ্ছে যে এটা হলো আসলে, এটা আসলে রসগোল্লা না, এটা রাজভোগ। এভাবে চুবায় নিয়ে হুম,
লবণটা বের হচ্ছে না।
আরে হাতটাতে শেষ।
হালিমও একটু লবণতে।
শেখ সাদি ছিল না, শেখ সাদি কি করছিল, যাই নিজের জামা কাপড়ের মধ্যে খাবার ভরা শুরু করছিল।
এখন যেটা বুঝলাম খাবার টেস্ট ভালো, হালিমটা খুবই
জামা কাপড়ের তো একটা ব্যাপার আছে, তাদেরও তো ক্ষুধা লাগে, তাদেরকেও খাবার দিতে হয়।
হালিমটা দিয়ে
আলিয়ানারে ভালো লাগুক না লাগুক, আমার কাছে ভালো লাগছে।
ডাল দিয়ে,
পাকিস্তানের লোকরা এভাবেই খাইছিল, বর্ডারে মজা লাগে।
হ্যাঁ পাকিস্তান
মিষ্টি ঝোলের সাথে কিসের একটা মিশাই নেই?
মিষ্টি শেষ হয়ে গেছে, খালি ঝোলে চুবাই
হালিমটা খাও।
এইটা খাইতে হবে। হুম, কি লাগে আর জীবনে, রসগোল্লা আর একটা নান করে না।
আরেক জিনিস লাগে কি
সৌম্যের বিয়ে।
ইমতিয়াজ বিয়ে।
আলহামদুলিল্লাহ ভালোই খাইলাম। মফস্বল শহরের মানুষ অনেক সিম্পল হয়, তাদের খাবার দাবার অনেক সিম্পল। এই সিম্পলিসিটির মধ্যে অনেক এক্সট্রাঅর্ডিনারি কিছু লুকায় থাকে। তো আজকে কাবাব, তারপরে যেই রুটি খাইলাম, আর যে মিষ্টি খাইলাম, আর হালিম খাইলাম, এগুলা সব কিছুর মধ্যে সেই এক্সট্রাঅর্ডিনারি সিম্পলিসিটি ছিল। যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আবার কুষ্টিয়ার পথে ফিরে যাব এবং আশা করি ভিডিওটা ভালো লাগছে। সামনের ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।